হ্যাঁ হ্যাঁ জানি, আমি এই ভিডিওটা দিতে অনেক লেট করে ফেললাম। তো সেদিন কলকাতায় দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার প্ল্যান হয়েছিল সবার। তো প্রথমেই আমরা সবাই রেডি রেডি হয়ে চলে গেলাম মেট্রো ধরতে। দেন মেট্রো প্রথমে ধরতে হবে হচ্ছে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড। তো ওটা টিকিট কেটে লাইনে দাঁড়িয়েছিলাম। দেন তারপরে এই তো মেট্রো চলে আসলো, আমরা এসপ্ল্যানেডে যাবো এখন শিয়ালদার থেকে। তো এই তো মেট্রোতে উঠে পড়েছি।
তো এবার হচ্ছে যাব দক্ষিণেশ্বর।
তো
তো এসপ্ল্যানেডের থেকে দক্ষিণেশ্বরে মেট্রো ধরতে এখন এসকেলেটার উঠে যাচ্ছি। তো দক্ষিণেশ্বরে মেট্রো চলে এসেছে, তো ওখানে উঠে গেলাম। তো এবার হচ্ছে নেমেও পড়েছি। তো এবার হচ্ছে মায়ের একদম মন্দিরের একদম সামনেই ছিলাম। তো তারপরে এখানে এটাকে জানি কি বলে, এই ব্রিজটা ভুলে গেছি এখন, মানে অনেকদিন আগে, প্রায় অক্টোবর মাসের ঘটনা, এখন মনে নেই। তো তারপরে এই তো এখানে একদম মন্দিরের সামনেই চলে এসেছি। তারপরে এই চারপাশটা এত সুন্দর দক্ষিণেশ্বরের মন্দিরে, ভীষণ ভালো লেগেছে আমার। তো তারপরে এখানে গুগল আবার হচ্ছে একটু গঙ্গা স্নান করে নিল। তারপরে এখন পুজো দিতে আমরা সবাই যাব। তো এখন হচ্ছে পুজোর ডালা নিয়ে নিব ফুলের প্রসাদের। তো তারপরে তোমরা তো জানোই যে মন্দিরের ভিতরে হচ্ছে ফোন বা ব্যাগ কিছু অ্যালাউ নেই। তো এখানে মেশোর হাতে সব কিছু দিয়ে আমরা পুজো দিতে চলে গেলাম। দেন তারপরে পুজো দিয়ে এত ভালো লেগেছে। তো বাইরে বেরিয়ে এসে একটু মেলার মতন হয়েছিল, ওখানে মায়ের একটা ফটো নিয়েছিলাম। দেন তারপরে আইসক্রিম খেয়ে, এটা কি চাটের মতন একটা ছিল, ওটা খেয়ে তারপরে ভাত খেতে চলে আসলাম। তো ওটা ক্লিপ নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো এই দেখো চারিপাশটা ভীষণ সুন্দর, খুবই ভালো লেগেছে আমার, আর একবার যাওয়ার ইচ্ছে আছে। তো এই পুকুরটাও ভীষণ সুন্দর। দেন তারপরে এবার হচ্ছে নেক্সটে যাবো বেলুড় মঠে, তো ওইটা নেক্সট পার্টে আসছে।